আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে এই রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে আমি একটি সালাদের রেসিপি শেয়ার করব। স্বাস্থ্যকর এই সালাদ রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি সালাদ তৈরি করার জন্য নিয়েছি কোরাল লিভস। আমি এবার কোরাল লিভসটাকে কেটে নিব। কোরাল পাতাটাকে আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পানি ঝরিয়ে এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি। আমি খুব বেশি চিকন করে এগুলো কাটবো না, আমি একটু মোটা মোটা করে শাকগুলোকে কেটে নিচ্ছি। তো এই কোরাল লিভসের বাংলায় কী বলে আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবার আমি এগুলোকে একটা বোলে নিয়ে নিচ্ছি। তো একটা মিক্সিং বোলে নিয়ে নেওয়ার পর এবার আমি শসা কেটে নিচ্ছি। শসাগুলোকে আমি খুব বেশি চিকন করে কাটবো না, একটু চিকন করে মোটা রেখে আমি এগুলোকে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন শসাটাকে আমি কেটে নিচ্ছি। হেলদি এই সালাদটি তৈরি করতে আমার আর যা সবজি লাগবে সেগুলো হচ্ছে একটি গাজর, একটি টমেটো ও একটি পেঁয়াজ। আমি একে একে সবগুলো ফ্রেশ সবজি এভাবে কেটে একটা বোলে নিয়ে নিব। আমি এখানে গাজরগুলোকে এভাবে একটি ছুরির সাহায্যে চিকন চিকন করে লম্বা করে কেটে নিব। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট না করে একটি ছুরির সাহায্যে গাজরগুলোকে কেটে নিচ্ছি। যারা ডায়েট করেন তারাও কিন্তু খুব সহজে এই স্বাস্থ্যকর সালাদ রেসিপিটি বানিয়ে বাসায় খেতে পারেন। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। তো গাজরগুলো যখন আমার কাটা হয়ে গেছে এবার আমি টমেটো কেটে নেব। তো টমেটোটাকে আমি এভাবে মাঝখান থেকে এভাবে চিকন চিকন করে কেটে নিব। তো কেটে নেওয়ার পর এবার আমি একটি পেঁয়াজ কেটে নিব। তবে আপনারা যারা সালাদে পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা পেঁয়াজটিকে বাদ দিতে পারেন। তো আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যারা সালাদে পেঁয়াজ খেতে পছন্দ করেন না, তারা এই রেসিপিটি করার সময় কিন্তু পেঁয়াজটাকে বাদ দিয়ে এই সালাদটি তৈরি করে নিতে পারবেন। এবার আমি একটি মশলা সস তৈরি করব। তার জন্য আমি এখানে এক চা চামচ লেবুর রস, সাথে দিয়ে দিলাম এক চা চামচ সরিষার তেল, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি ভাজা গোলমরিচের গুঁড়া। দিয়ে আমি এই সবগুলো উপকরণ মিশিয়ে নিব। লিকুইড এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছি সবজিগুলোকে হালকা হাতে আমি মিশিয়ে নিচ্ছি। তো খুব বেশি কিন্তু এগুলো মথা যাবে না, হালকা হাতে এগুলোকে মিশিয়ে নিয়ে তারপর আমি লিকুইড যে সসটা তৈরি করেছি সেটাকে এখানে দিয়ে তারপর মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই কিন্তু আমার এই স্বাস্থ্যকর সালাদটি তৈরি হয়ে যাবে। যারা এই রেসিপিটি এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।